You are a crook, like everyone in town thinks you are. You are a crook মানে আপনি হন একটা বদমাশ, শয়তান, হ্যাঁ। লাইক এভরিওয়ান, লাইক যেমন, এভরিওয়ান ইন টাউন শহরের প্রত্যেকে, থিংস ভাবে, ইউ আর আপনি হন, মানে আপনি হন একটা খারাপ লোক যেমন শহরের সবাই ভাবে। You are greedy, আপনি হন লোভী। You want all the money and don't take care of your employees. You want all the money, you আপনি, ওয়ান্ট চান, অল the money সমস্ত টাকা, অ্যান্ড এবং, don't take care যত্ন নেন না, অফ your employees মানে আপনার এমপ্লয়ীদের, মানে আপনি আপনার এমপ্লয়ীদের যত্ন নেন না, মানে কর্মচারীদের। You made me wait and don't show show me any respect. You made me wait, আপনি আমাকে অপেক্ষা করিয়েছেন, অ্যান্ড এবং, don't show me দেখাননি, অ্যানি রেসপেক্ট কোনো সম্মান, মানে আপনি আমাকে অপেক্ষা করিয়েছেন কিন্তু কোনো সম্মান দেখাননি। I am only a little boy, আমি হই শুধুমাত্র একটা ছোট ছেলে, বাট কিন্তু I deserve to be treated better. I deserve আমার প্রাপ্য বা আমি ও অর্জন করি, টু বি ট্রিটেড ট্রিট করা, বেটার আরও ভালো, মানে আমি আরও ভালো ট্রিট করা ডিজার্ভ করি, প্রাপ্য আমার। Rich Dad rocked back his swivel chair. Rich Dad বড়লোক বাবা, রকড, রকড মানে কি দোল, দোলা, ব্যাক পিছনের দিকে, পিছনের দিকে দুললো, ইন his swivel তার সুইভেল, সুইভেল মানে কি টার্ন করা, যে চেয়ার সামনের দিকে আগানো পিছানো যায়, সুইভেল চেয়ার, সুইভেল চেয়ারে। তাহলে বড়লোক বাবা তার সুইভেল চেয়ারে পিছনের দিকে, পিছনের দিকে দুললো। Hands up to his chin, hands up হাত উপরে তুললো, টু his চিন তার চিনের, তার থুতনি, তার থুতনির দিকে হাত তুললো। And stared at me, and stared এবং স্টিয়ার্ডের অর্থ কি ঘোরা, মানে তাকানো, অ্যাট মি আমার দিকে, আমার দিকে তাকালো। Not bad খারাপ নয়, he said সে বলল, in less than a month, in less than a month মানে এক মাসেরও কমে, you sound like most of my employees. You sound, you তুমি, সাউন্ড মানে কি আওয়াজ, লাইক যেমন, মোস্ট বেশিরভাগ, অফ my employees আমার কর্মচারী। তাহলে আপ-, তুমি বেশিরভাগ আওয়াজ মানে কি তোমার আওয়াজ বা তোমার কথা আমার বেশিরভাগ কর্মচারীর মতন। হোয়াট কি, I asked আমি জিজ্ঞাসা করলাম, not understanding না বুঝে, what he was saying সে কি বলছে। I continued with my grievance. I আমি, কন্টিনিউড মানে চালিয়ে গেলাম বা জারি রাখা, উইথ my grievance আমার অভিযোগ বা আমার ক্ষোভ। তাহলে আমি আমার ক্ষোভ জারি রাখলাম বা আমি আমার ক্ষোভ চালিয়ে গেলাম। I thought you were going to keep your end of the bargain and teach me.
I thought, আমি ভেবেছিলাম, ইউ আর you up তুমি বা আপনি, are going to keep, going মানে যাওয়া, টু কিপ রাখবেন, ইয়োর আপনার, এন্ড শেষ অবধি, অফ the bargain চুক্তি, অ্যান্ড এবং, টিচ মি আমাকে শেখাবেন। মানে আমি ভেবেছিলাম আপনি শেষ অবধি আপনার আপনি শেষ অবধি আপনার চুক্তি রাখবেন এবং আমাকে শেখাবেন। ইনস্টেড বদলে, you want to torture me, you want to আপনি চান, টু টর্চার মি আমাকে টর্চার করতে। ক্রুল, that's cruel মানে এটা নিষ্ঠুর, that's really cruel এটা সত্যি নিষ্ঠুর। I am teaching you, আমি তোমাকে শিখিয়েছি। Rich dad said quietly, rich dad বড়লোক বাবা, সেড বলল, কোয়াইটলি শান্তভাবে।